এত গরম কে? হ্যাঁ, এত গরম কে? সারা দিন রাত মনে হয় ফ্রিজের ভিতর ঢুকে থাকি, আর একটু ঢুকে নেই। আহ কি শান্তি, কি শান্তি, ভিতরে ঢুকে যেতে পারলে ভালো হয়। উফ, এত গরম কে, এত গরম কে, আর ভাল লাগে না। এত গরম কে, একদিন বইরে মনে হয় যে ঠান্ডা জল খাই, ঠান্ডা কোকো কোলা খাই। আর গরমে এত খিদে পাই কে? হ্যাঁ, খিদে পাই কে এত গরমে? লিচু ধুবো? আচ্ছা থাক গে, ধোয়া লাগবে না, খাওয়ার কাজ খাইয়া লাই। গরমের ভিতর খালি খিদে পায়, খালি খিদে পায়। হুম, সেই মজা, হুম হুম, সেই মজা, মনে হয় আটি সহ খাইয়া লাই। হুম হুম, উফ, এত গরম কে? উফ উফ, রান্না করতে এসে আমার মনে হয় পরানটা আমার বেরোয় গেল, এত গরম কে? উফ উফ ঠান্ডা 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 রে, জীবন বেড়ে গেল, এত গরম কে? ওরে পরাণ আমার শেষ। আরে আর রান্না করবো না, যাই। আরে রান্না পরে করবানি, আজকে আর রান্না করবো না, গরমে জ্বালাই। আর গরমে খালি খিদে পায়, খাইয়ে নেই। এখানে আর কাটাকাটির সময় নেই, শুইলে শুইলেই খাইতে হবে। আরে সোল রে তাড়াতাড়ি। হুম, এত মজা কে? হুম, আম এত মজা কে? হুম হুম, হেভি টেস্ট।
গরমও পড়ছে, খিদেও পাচ্ছে। হুম, আহ হুম, কি যে মজা, আমার কাছে ফাইন লাগলো, ফাইন। ওরে কি গরম, এই গরমে আমি বেশি দিন বাঁচবো না, আমি আর বেশি দিন বাঁচবো না, এই গরমে আমি আর বাঁচতে চাই না। আহ কি শান্তি, জল এত শান্তি কে, হুম ও কি শান্তি। ও বাবা, আজকে বাচ্চা রুমে ঘুমাবো না, আজকে রুমে ঘুমানো যাবে না, আজকে এখানে ঘুমায় থাকবো। আহ কি শান্তি রে, কি শান্তি সত্যি, আহ কি শান্তি, কি শান্তি রে, আর ভালো লাগে না, শান্তি। উফ কি করি আমি।